হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন এক সাহাবী ছিল? হযরত আবু যর, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে ঘর নির্মাণ করে নাই নিজে বসবাসের জন্য। সুবহানাল্লাহ। এমন এক দুনিয়াতে কি মানুষ ছিল আবু যর। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মুড়ি দিয়া হাইটা যাইতেছে মসজিদে নববীর সামনে দিয়া। আল্লাহ রাসূলের কাছে জিবরাইল আমিন আগমন করেছে, কথোপকথন চলতেছে। হঠাৎ জিবরাইল আমিনের চক্ষু যায়, দেখে আবু যর চাদর মুড়ি দিয়া হাইটা চলে যায়। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে চাদর মুড়ি দিয়ে হাইটা যায় আপনার পাগল, আপনার আশিক আবু যর, ওইটা কি আবু যর না? আল্লাহ রাসূল বলে, হ্যাঁ, ওইটা তো আবু যর। ও জিবরাইল, তুমি আমার আবু যরকে কেমনে চিনো? তুমি তো আসমানের বাসিন্দা, তুমি তো ফেরেশতাদের সর্দার, মুআল্লিমুল মালাইকা, তুমি আবু যরকে কিভাবে চিনো? আবু যর তো দুনিয়াবাসী, আবু যর তো জমিনওয়ালা, জমিনের বাসিন্দা, তুমি তো আসমানে থাকো, আসমানের বাসিন্দা, আমার আবু যরকে তুমি কিভাবে চিনো? জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল শুধু আবু যরকে চিনি এমন না, জমিনে যত ফেরেশতা আছে, আসমানে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতারা আপনার আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। কয় কেন রে, আবু যরকে কেন চিনে? কয় দুইটা কারণে আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। কয় এমন দুইটা গুণ আবু যরের ভিতরে আছে, এই দুইটা গুণের কারণে আবু যরকে সমস্ত ফেরেশতারা চিনে। ওগো রাসূল, এমন দুইটা গুণ আবু যরের ভিতরে আছে। কয় কেমন দুইটা গুণ, কোন দুইটা গুণ আবু যরের ভিতরে আছে, যে দুইটা গুণের কারণে আবু যরকে সমস্ত ফেরেশতারা চিনে? জিবরাইল আমিন বলে, লিসিগরিহি আলা নাফসিহি, কয় আবু যর তার নিজেকে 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 এত ছোট মনে করে, নিজেকে নিজে এত ছোট মনে করে, আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করে তখন সে কান্না করে করে বলে, ওগো মালিক, আমার মনে হয় তুমি যদি জাহান্নামী কোনো বান্দা দুনিয়াতে বানায় রাখো, যদি কোনো জাহান্নামী মানুষ দুনিয়াতে বানাও, আমার মনে হয় আমি আবু যরকেই একমাত্র বানাইছো জাহান্নামে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। নিজেকে নিজে কত ছোট মনে করে, কত ছোট মনে করে।
নিজেকে নিজে মনে করতেছে সবচাইতে নিকৃষ্ট আমি, আমাকে যদি দুনিয়াতে আল্লাহ তাআলা কোনো মানুষ জাহান্নামে দেওয়ার জন্য বানায়, মনে হয় আমি আবু যরকে বানাইছি। আমার আমল নাই, আমার আখলাক নাই, কোনো কিছু নাই, নিজেকে নিজে কত ছোট মনে করতেছে আবু যর। কয় দুই নাম্বার গুণ, এক নাম্বার হলো সে তার নিজেকে নিজে ছোট মনে করে, সবচাইতে ছোট নিজেকে মনে করে। আর দুই নাম্বার হলো লিকাসরাতি তেলাওয়াতি সূরাতুল ইখলাস। কয় সূরাতুল ইখলাস কোরআনুল কারীমের মধ্যে একটা ছোট্ট সূরা আছে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই যে একটা ছোট্ট সূরা, কয় আবু যর এত বেশি পরিমাণে এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, যার কারণে হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, যদি কোনো বান্দা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে এক খতম কোরআনের সওয়াব তার আমলনামায় দিয়া দেয়। আরো আস্তে কর। আল্লাহর রাসূল হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, যদি কোনো বান্দা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দিয়া দেয়। অতএব আবু যর এত বেশি পরিমাণ সূরাতুল ইখলাস পাঠ করে, এত পরিমাণ সূরাতুল ইখলাস পাঠ করে, কয় তার আমলনামার মধ্যে কোরআনের খতমের সওয়াব এত বেশি পরিমাণ আছে যা অন্য আর কারো আমলনামায় নাই। সুবহানাল্লাহ। এই দুইটা গুণ আবু যরের, এক নাম্বার নিজেকে নিজে ছোট মনে করে, দুই নাম্বার সূরাতুল ইখলাস বেশি থেকে বেশি তেলাওয়াত করে। ও ভাই দোস্ত, এই দুইটা গুণ আবু যরের আছে। কয় শুধু তাই না, আবু যর কেমন মানুষ, কয় সারাটা জীবন রসুলের খেদমত করেছে। কি পরিমাণ খেদমত করেছে, আল্লাহ রসুলের খেদমত করতে গিয়া নিজের জন্য একটা ঘর বানায় নাই। সুবহানাল্লাহ। হযরতে আবু যর গিফারি খেদমতে খায়রুল বাশার, হযরতে আবু যর গিফারি খেদমতে খায়রুল বাশার, জিন্দেগি ভর খেদমতোं में ना बनाया अपना घर, जिंदगी भर খেদমতোं में না বানায়া আপনা ঘর। আল্লাহু আকবার। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের খেদমত করতে করতে নিজেকে এতটা নিয়োজিত করছে, যার জন্য আবু যর নিজের জন্য একটা ঘর বানানোর সময় পাই নাই। সব সময় রসুলের খেদমত, যে কোনো কাজে যে কোনো লাইনে আল্লাহ রসুলের খেদমত করেছে, পাশাপাশি নিজেকে নিজে এত ছোট মনে করেছে, আবার পাশাপাশি এত বেশি পরিমাণ সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছে, যার জন্য জিবরাইল আমিন থেকে শুরু করে সমস্ত ফেরেশতারা আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। ও ভাই দোস্ত, আমরা তো খালি দুনিয়া, খালি দুনিয়া, খালি দুনিয়া কামানোর জন্য চিন্তায় ব্যস্ত, খালি দুনিয়া কামানোর জন্য ব্যস্ত। দুনিয়া খালি কিভাবে আসবে, কিভাবে টাকা পয়সা বেশি কামানো যাবে, কিভাবে বাড়ি ঘর আরো সুন্দর করা যাবে, এই মেহনত, এই।